ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, যিনি এতটা বিখ্যাত ছিলেন, শেষ পর্যন্ত তার মৃত্যু কিভাবে হয়েছিল, আজ সেই রহস্যের পর্দা উঠতে চলেছে। তাই সঙ্গে থাকুন। সময়টা ছিল উনিশশো চুরাশি সালের। পাঞ্জাবের গোল্ডেন টেম্পলের ভেতরে কিছু মিলিট্যান্ট তাদের আস্তানা বানিয়ে নেয় এবং তাদের বের করে দেওয়ার জন্য Indian Army Operation Blue Star চালু করে। এর মাধ্যমে তারা গোল্ডেন টেম্পলের ভেতরে লুকিয়ে থাকা মিলিট্যান্টকে বের করে দেয়, কিন্তু এতে গোল্ডেন টেম্পলের ভীষণ ক্ষতি হয়। আর শিখ কমিউনিটি গোল্ডেন টেম্পলকে খুব বেশি মানে, যার কারণে তাদের সেন্টিমেন্টে আঘাত লাগে, তাদের অনুভূতি কষ্ট পায় এবং তারা ভারত সরকারে ক্ষুব্ধ হয়ে ওঠে। আর সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ফলে অনেকেই ইন্দিরা গান্ধীর উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। ইন্দিরা গান্ধীর দুই দেহরক্ষী ছিলেন শিখ। ভুলটা হয়েছিল এই যে তিনি সেই শিখ দেহরক্ষীদের তাদের পোস্ট থেকে সরাননি, আর সেই শিখ দেহরক্ষীরাই তার প্রাণ কেড়ে নেয়। এইভাবেই ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়েছিল।